Neighborville সকালের আকাশ অন্ধকার মেঘে ঢাকা। Wildflower ধীরে ধীরে বাগানের ভেতর এগোচ্ছে। গতরাতের ঘটনাই ছিল তার প্রথম জাগরণ, কিন্তু আজ তাকে অপেক্ষা করছে আসল যুদ্ধ। হঠাৎ ভাঙা ফেন্সের ফাঁক দিয়ে কয়েকটা জম্বি ভেতরে ঢুকে আসে। Wildflower গভীর শ্বাস নেয়। তার চোখে জ্বলে ওঠে সবুজ আলোর ঝলক। প্রথম জম্বি দৌড়ে আসতেই সে হাত তুলে মাটির নিচ থেকে লতা বের করে ফেলে। জম্বিটা আটকে যায় মাটির সঙ্গে। দ্বিতীয়টা ঝাঁপিয়ে পড়তেই Wildflower গোলাপের কাঁটার মতো শকওয়েভ ছুড়ে দেয় আর জম্বি উড়ে গিয়ে দেয়ালে ধাক্কা খায়। কিন্তু এরপরই সমস্যা বাড়তে থাকে। আরও সাত আটটা জম্বি একসাথে ঢুকে পড়ে। তারা চারদিক থেকে ঘিরে ধরে। Wildflower একটু থেমে যায়। তার মনে হয় হয়তো আজই শেষ হয়ে যাবে। ঠিক তখনই তার ভেতরে প্রকৃতির শক্তি প্রবাহিত হয়। সে হঠাৎ ঘুরে দাঁড়ায়। তার চারপাশে সবুজ ঝড় তৈরি হয়। লতাপাতা ঝড়ের মতো ছুটে গিয়ে জম্বিদের একে একে মাটিতে ফেলে দেয়। তবে সবচেয়ে ভয়ঙ্কর চ্যালেঞ্জ তখনও আসেনি। দূরে গর্জন শোনা যায়। এক বিশাল আকারের Armored Zombie ধীরে ধীরে এগিয়ে আসছে। তার হাতে লোহার হাতুড়ি, চোখে অদ্ভুত লাল আলো। Wildflower ক্লান্ত হয়ে মাটিতে হাঁটু গেড়ে বসে, কিন্তু মুহূর্তের মধ্যেই আবার উঠে দাঁড়ায়। সে জানে এটি তার প্রথম সত্যিকারের পরীক্ষা। জিততে হবে, নইলে Neighborville আর বেঁচে থাকবে না। সে চোখ বন্ধ করে শক্তি সঞ্চয় করে। তারপর উজ্জ্বল আলোতে ভেসে যায় পুরো বাগান। স্ক্রিন ব্ল্যাকআউট হয়ে যায়। টেক্সট ভেসে ওঠে, "To be continued, episode three."